কামারহাটি পুরসভার চিপ ইঞ্জিনিয়ার তমাল দত্ত, তাকেও আজ ডাকা হয়েছিল পুর নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কলকাতার ইডি দফতর সল্টলেক সিজিও কমপ্লেক্সে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর ইডি দফতর থেকে বেরিয়ে গেলেন তিনি।
আবার ডাকা হলো। কামারহাটিতে তো নিয়োগের ক্ষেত্রে সব থেকে বেশি ছিল, যেটা এখনো পর্যন্ত ইডি বলছে 300 থেকে 350, সেই বিষয়ে কি জানতে চাওয়া হচ্ছে? একাধিক অভিযোগ রয়েছে কামারহাটি সম্বন্ধে, 300 থেকে 350 জনের নিয়োগের কথা বলা হচ্ছে, আপনারা কি জানতেন?
বলে দিন না, একটু বলে দিন না। আরে বললে কি ক্ষতি হবে নাকি?